একটি ছোট গ্রামে এক বৃদ্ধা মহিলার বাস ছিল, নাম ছিল মায়া। তার জীবন ছিল একেবারে সাধারণ, কিন্তু এক একটা দিন ছিল যেন হিমশীতল। মায়ার স্বামী অনেক আগেই মারা গিয়েছিলেন, আর তার একমাত্র ছেলে সাগর ছিল শহরে। একসময় সাগর তার মা কে ছেড়ে শহরে চলে গিয়েছিল বড় চাকরি পাওয়ার আশায়, কিন্তু ধীরে ধীরে সে তার মাকে ভুলে যেতে থাকে। মায়া প্রতি মাসে সাগরের জন্য একটি ছোট্ট প্যাকেট পাঠাতেন, যাতে কিছু টাকা থাকত। মাঝে মাঝে কিছু কাপড়ও পাঠাতেন, যা তার ছেলের জন্য দরকার হতে পারে। কিন্তু মায়া জানতেন, সাগর এই ছোট শহরের গণ্ডি পার হয়ে বড় শহরে চাকরি করছে, তাকে আর কিছু দরকার নেই। তবুও তার মন শান্তি পেত না। কখনো মনের মধ্যে প্রশ্ন উঠত, সে কি আমাকে মনে রাখে? একদিন মায়া খুব অসুস্থ হয়ে পড়েন। তার শরীর খুব দুর্বল ছিল, কিন্তু তিনি কখনো কাউকে কিছু বলেননি। গ্রামের লোকেরা তার পাশে এসে দাঁড়িয়েছিল, কিন্তু মায়ার মনে একটি চিন্তা ছিল, সাগর কি ফিরবে? এক মাস পর সাগর বাড়ি ফিরল, কিন্তু সে ফিরে এসে মায়াকে দেখতে পেল না। মায়া তার ছোট্ট বাড়ির চেয়ারে শুয়ে চিরকালীন নীরবতায় চলে গিয়েছিল। তার কাছে কোনো অভিযোগ ছিল না, কোনো রাগ ছিল না। সে শুধু চেয়েছিল তার ছেলে তাকে কিছু সময় দিক, কিছু ভালোবাসা দিক। সাগর তার মাকে হারানোর পর বুঝতে পারে, এত বছর ধরে তার দায়িত্ব অবহেলা করেছিল। সে উপলব্ধি করে যে সবকিছুই অতিরিক্ত প্রয়োজনীয় হতে পারে, কিন্তু মা র ভালোবাসা ও সহানুভূতির গুরুত্ব কোনো দিনই কম নয়। গল্পটি মানুষের কষ্টের কথা বলে, বিশেষ করে অবহেলিত মায়ের কষ্ট, যাদের ভালোবাসা সঠিকভাবে মূল্যায়িত হয় না।